Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমা, নতুন সিনেমা, সেই সিনেমার টাইটেল নাকি এন্ট্রি। অবভিয়াসলি ক্রেডিট যাচ্ছে পৌশালের দিকে, এক্সক্লুসিভ আপডেট সে বার করেছে। বিষয়টা নিয়ে আমার কিছু বলার আছে। প্রথমত বলি, মেহেদী হাসান হৃদয়ের প্রতি টু হান্ড্রেড পার্সেন্ট ভরসা এখন কোথাও গিয়ে আমার আছে। আগে যেরকম রায়হান রাফির প্রতি ভরসা ছিল, এখন আমার মনে হয় মেহেদী হাসান হৃদয়ের প্রতি আমার সেই ভরসাটা রয়েছে, কোথাও গিয়ে বেশ ভালো করে ভরসা রয়েছে। কারণ সে বরবাদ দিয়ে যেটা বানিয়েছে, সিরিয়াসলি সেটা মারাত্মক লেভেলে বানিয়েছে এবং এর পরবর্তীতে তারা নিশ্চয়ই তার থেকে আপস্কেল করবে, কারণ তারা সেটাতে হিউজ সাকসেস পেয়েছে। তাহলে তারা কেন আপস্কেল করবে না? তারা আরও বড় স্কেলে কিছু একটা বানানোর চেষ্টা করবে। এবং আমি বারবার চাইবো যে তারা যেন ইন্ডিয়াতে এসে কে সেরা সেরা স্টুডিওতে তারা আগেরবার শুটিং করেছে, এখানে এসে যেন আরও বেটার বেটার স্টুডিওতে বা আরও বেটার বেটার জায়গায় তারা শ্যুট করে। মুম্বাইতে তারা পুরো শ্যুটটার কমপ্লিট করেছে, ইন্ডিয়াতেই পুরো বিষয়টা করেছে। তো কোথাও গিয়ে সেইটা অ্যাকচুয়ালিতে আমার মনে হয় যে হওয়াটা খুব জরুরি, ঠিক আছে? এরা একদম চোখ বন্ধ করে এটাই বলার আমার। ইন্ডিয়াতে আসুক, আরও ভালো করে শ্যুট করুক এবং বিভিন্ন দেশে দেশে গিয়ে শ্যুট করুক এবার। তো যেহেতু তারা হিউজ ব্যবসা করেছে আর কি, এবং এইবার ছবিতে আরও বড় চমক থাকুক, মানে মানে তারাই তো সবথেকে বড় চমকগুলো নিয়ে এসছে, যে যিশু সেনগুপ্তকে তারা অনবোর্ড করে দিয়েছে, ঠিক আছে? অনেকগুলো চমক, এদিকে Shakib Khan এর জুটিটাকে আবার ফিরিয়ে এনেছে। তো এবার চাই তামান্না ভাটিয়া, কারণ তাণ্ডবের ক্ষেত্রে তো আমরা বারবার বলছি এটা, জানি না তাণ্ডবে হবে কি না, বাট এটা চাই। এইগুলো বলার পরে আমরা বলি এন্ট্রি টাইটেলটার কথা। বন্ধুরা, এন্ট্রি এই টাইটেলটা যদি সত্যি হয় তাহলে আমি খুব একটা খুশি হব না, পরিষ্কার কথা। কারণ আমার এই এন্ট্রি টাইটেলটা খুব একটা মারাত্মক লাগেনি। আমি জানি অনেক সাকিবিয়ানরা হয়তো প্রচণ্ড খুশি হয়ে যাবে, প্রচণ্ড ভালো লাগবে হয়তো তাদের, কিন্তু আমার মনে হয় যে Shakib Khan এর ছবির ইউএসপি কি জানো? তার ছবি বাঙালি কেন কানেক্ট করতে পারে জানো? বাঙালি আনা থাকে বলে টাইটেলের ভিতরে। তো এন্ট্রি টাইটেলটা একটা ইংরাজি টাইটেল, একটা ইংরাজি শব্দ, যেটার কোনো মানে আমার মনে হয় কোনো বাঙালিয়ানা যেটার সাথে কানেক্ট করা যাচ্ছে না। আমি যদি Shakib Khan এর প্রিভিয়াস ছবিগুলোর একটা একটা করে টাইটেল দেখতে থাকি, প্রথম হচ্ছে প্রিয়তমা। আমি প্রিয়তমা থেকেই ধরছি, প্রিয়তমা থেকে একটা সেকেন্ড ইনিংস হয়েছে, তো প্রিয়তমা প্রিয়তমা ছবিটা একটা বাংলা টাইটেল। তারপরে কি এসছে? তারপরে প্রিয়তমার পরে এসছে রাজকুমার, রাজকুমারই তো এসছে আমি যদি খুব ভুল না করি তো, হ্যাঁ রাজকুমার এসছে, সেটা একটা বাংলা টাইটেল। তারপরে তুফান, তারপরে ইয়ে তোমার কি যেন বলে দরদ, তারপরে আজকে বরবাদ। এই যে ছবিগুলো প্রত্যেকটা টাইটেল বাংলা টাইটেল। তো একটা বাঙালি বাংলা আদ্যপান্ত মানুষ যাতে এই কানেক্টটা করতে পারে এরকম একটা টাইটেল দরকার। আর এটাকে নিয়ে আমার কোনো সমালোচনা নেই যে এন্ট্রি টাইটেলটা আমার মনে হয় না থাকবেও হয়তো, কারণ এটা একটা হিন্দি ছবি টাইটেলের মতন লাগছে, মানে এটা ঠিক বাঙালিয়ানাটা খুঁজে পাচ্ছি না, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তো ইন ফিউচার যদি চেঞ্জ হয়ে যায় সেটাই সবথেকে বেশি খুশি হব আমি। এবং একটা বাঙালি টাইটেল, বরবাদের মতন টাইটেল বা তুফানের মতন টাইটেল, তাণ্ডবের মতন টাইটেল, প্রত্যেকটা টাইটেলে দেখো বাঙালিয়ানা আছে, একটা তাণ্ডব, একটা তুফান, এরকম কিছু একটা বাংলা শব্দ, যে বাংলা একটা দারুণ দারুণ ওয়ার্ড, সেটা যদি টাইটেল হয় তাহলে আমি বেশি খুশি হব। তবে আমার ভরসা রয়েছে, কারণ উনি বলেছেন অ্যাকশন ছবি উনি করবেন, মানে হৃদয় অ্যাকশন ছবি করবে, মেহেদী হাসান হৃদয় তিনি অ্যাকশন ছবি করবেন। তার ওপর লেয়ারে অনেকগুলো টপিংস থাকবে, হচ্ছে ফ্যামিলি ড্রামা, তারপর ইমোশন, এই সমস্ত লেয়ারে একটা একটা হোলসাম প্যাকেজ হতে চলেছে এর পরবর্তী ছবিটা। তার থেকে মানুষের এক্সপেকটেশন হিউজ, কারণ সে বরবাদ ডেলিভার করেছে, বরবাদের বাবা আনতে হবে। এবং আমার কোথাও গিয়ে মনে হয় যে ব্রুটালিটিও কিন্তু বরবাদের থেকে বেশি দেখাতে হবে, আবার সেন্সার থেকে বাঁচাতেও হবে। অনেক চিন্তা থাকে একটা মানুষের। তোমরা ভাবো হয়তো একটা মেগাস্টার কে নিয়ে কাজ করা খুব ইজি বোধ হয়, প্রথম ছবিটা যদি এরম ম্যাসিভ ব্লকবাস্টার হয়ে যায় তাদের মাথায় কিন্তু আরও বড় টেনশন থাকে, আরও বড় দায়িত্ব থাকে। সেকেন্ড ছবিটা তারা আরও বেটারভাবে কী করে করবে। ট্যালেন্টেড ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, আশা রাখা যায় যে দুর্দান্ত কিছু হবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।